গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এই যে সকাল সকাল এসে গেছে বন্দনাদির চা, লাল জল, এই যে বানিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, লাল জল কি বলতো, চা না এটা।
এই দেখো গরম গরম চি, দেখো।
দেখো, দেখে না ভালো করে।
আর ওইদিকে জোনাই বসে আছে।
এই এদিকে আয়।
জনটা ও মাঝে মধ্যে ওর খুব ইচ্ছা হয় এদিক ওদিক সেদিক আমাদের দিকে পাছু করে বসে যায়।
আচ্ছা
আর এখানে জানলাটা বন্ধ, এই দেখি ওই দেখো ওইখান থেকে আলাপচারিতা করছে। আপনার কিছু বলার আছে কাউকে?
না,
বাবা কিছুই বলার থাকে না আপনার।
ঠান্ডা লাগবে খাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বন্দনাদি আমাদের সবাইকে ঘুম থেকে টেনে তুললো। বলো ঘুমিয়ে কখন থেকে পড়ে রয়েছি, উঠতে আর পারছি না। মন চায় বলো তো এই ছুটির সময়, হুম ছুটির সময়, ঠিক আছে।
কালকে অনেক রাতে শুয়েছি আমি। তুমি তুমি অত রাত্রে ঘরে গেছো, আমি তখনও জেগে গেছি।
হ্যাঁ সে তো আমি দেখতে পাচ্ছি, সে তো আমি দেখতে পাচ্ছি, কারণ আমি খালি নাক ডাকারই আওয়াজ পেয়েছি।
লাইট জ্বেলেছো, শুয়েছো।
কি জানি আমি জানি না, হতে পারে আমার দ্বারা ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, আমিও তো সাধারণ একটা মানুষ। সেটা আচ্ছা, কালকে আমাদের পাড়া থেকে ভোগ দিয়েছিল, সেই কথা তো আমি নিশ্চয়ই তোমাদের লাইভে কালকে বলেছি।
না তুমি মানে কি তাহলে?
হ্যাঁ না না এই দেখো আমার আমার কিন্তু পা টানছে, আমার লাগছে কিন্তু। এইবার তো পাড়া থেকে ভোগ দিয়েছিল লাইভে কালকে তোমাদের বললাম, তো সেই ভোগের থালিটা মাটির থালা দিয়েছে তো ওরা। তো আমি বন্দনাদিকে বললাম এটা তো খুব সমস্যা, এটা কি করা যায় বলো তো, মানে কোথায় রাখবো?
এ লোক
হুম তো বললো যে রাখো না, আরে সকালটা হতে দাও, ময়লার গাড়ি আসুক, আছি তো, হ্যাঁ হাতে করে নামিয়ে দিয়ে আসবো। সকালে আমি পায়ে করেও নামাতে দেখলাম না কাউকে। আমি সকালবেলা উঠলাম তখন পাক্কা পৌনে ছটা বাজে, পাক্কা পৌনে ছটা বাজে তখন উঠলাম।
তুমি আমাকে এত অপমান করলে, হ্যাঁ ওখানে গিয়া, হ্যাঁ আমি আর উঠবোই না ঘুম থেকে, শুয়েই থাকবো দাঁড়া।
তো পাক্কা পৌনে ছটার সময় উঠলাম ঘুম থেকে, উঠে আমি আগে সমস্ত খুললাম, কারণ এসে গেলে না রোজের ময়লাটা না যদি ফেলো, কাল ছিল অল্প ময়লা, তো আমি কালকে আর বালতি নামাইনি, আর আজকে জমে গেছে এক গাদা ময়লা, তো সেগুলোকে নিয়ে আবার নিচে রেখে দিয়ে আসে, জানি না এতক্ষণে এসে নিয়েও হয়তো চলে গেছে।
হ্যাঁ
এই হলো ব্যাপার।
না নিয়ে থাকবে।
তারপরে তখন থেকে নিয়ে এখন অবধি মানে সেই যে বন্দনাদি উঠেছে তারপর তারপর থেকে এই এখন চা করে আমাকে টেনে তুললো যে বৌদি বেডটি। আমি বললাম না না খারাপ দেখায় না বেডটি, আমি যদি দিই এখন।
এ তোমাকে টেনে তুলে তুমি নিজে ইচ্ছে উঠেছো, ওরা মিথ্যা তো বলবে না।
আমি বললাম যে আমি বললাম যে বেডটিটা নেওয়াটা, আমাকে বেডটি দিচ্ছিল, বিশ্বাস করবে না তোমরা, মানে আমি পুরো বিছানায় বসা। তারপর আমাকে বললো এখানে নাও বৌদি।
তুমি কি সকালবেলা উঠে কি ওদেরকে জ্বালাচ্ছ নাকি তুমি?
এইবার আমি তারপরে আবার বললাম না না সেটা খারাপ দেখায় না, একটা মানুষ চাটা করে এনেছে সেখানে ইয়ে রাম, দেখো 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 আমার উপর তেজ দেখিয়ে এতগুলো চা ফেলে দিল। দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়া।
এইবার সেই যাই হোক, তারপরে আমি চা টা নিয়ে বসেছি এখন।
এই তো মা, এবার এটা এরকম ফেলে দেবো।
তো অনেকদিন পর ব্লগ স্টার্ট করছি, ব্লগ তো মাঝখানে সম্পূর্ণভাবে বন্ধই করে দিয়েছিলাম একদম।
পড়ে দেবো। ও তাহলে আমার এই প্লেট ফেলা নিয়ে
চ্যানেলটা তো মানে থাকতেও মানে বসে গেছে পুরো একদম, যেহেতু রেগুলার ব্লগ দিই না, মানে বিরক্তিকর।
এই চাকরি
তা আমি আজকে মানে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি যে এনি how আজকে আমি ব্লগিং স্টার্ট করেছি, ব্লগটাকে শেষ করবো। কারণ এরকমভাবে আমি ব্লগ স্টার্ট করি বাট ব্লগটাকে শেষ করতে পারি না। উমা হঠাৎ করে মনে পড়ে, এই বাবা আমি তো শুটই করিনি, রান্না হচ্ছে বললাম, কী যে রান্না হলো কী যে খেলাম সেটা আর বলতে ভুলে গেলাম, তো কী দেবো দেখাবো তোমাদের। তো যাই হোক, এই যে চিন্টু বসে আছে এইখানে, দেখতেই পাচ্ছ ঠ্যাং তুলে, আর আরেকটা ঘরে কাশছে, তোমরা শুনতে পাচ্ছ।
এই
তার প্রবলেমটা হচ্ছে ওষুধ খাওয়ানো হচ্ছে, গরম জল তো খাওয়ার কোনো নামগন্ধ নিচ্ছে না, উল্টে আরও ঠান্ডা জল খাচ্ছে, আর কানের সামনে গকর গকর করে কেসে যাচ্ছে। এই হলো ব্যাপার। তো চলো চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
ঘুম থেকে উঠেছে,
তো দেখো এই যে সানি উঠেছে, আর এই আরেকজনকে দেখো, এই যে ঠ্যাং তুলে সানিকে দেখে, এই যে সেই সেই ছেলেটি যে কিনা কাশিতেও ঠান্ডা জল খায়।
ঠান্ডা জল খাবে, ভরে রেখেছে ঠান্ডা জল।
এই দেখো একে, নাটক যদি করতে হয় একে দেখে শেখো তোমরা, পুরো দমে তোমরা জানতে পারবে নাটক কয় প্রকার ও কি কি। যখনই আমি বাথরুমে হিস করে আসি বা পাপোশে হিস করি, তখনই আমার জায়গা হচ্ছে ওই যে টেবিলের নিচে।
আর নেহু,
হুম, আর যখনই কেউ বলে যে বাড়ি থেকে বেরিয়ে যাও, তখনই এরকম চিটপটাং হয়ে গিয়ে ঠ্যাং তুলে শুয়ে যায়।
আরে নেহু কোথায় গেল? এই নেহু,
আর এই যে কি বাবা আরেকবার বল, পিসি আর দাদা কি?
না কেন বলবো? হাসছে।
এইটা হচ্ছে সাপ, আর এই যে এটা হচ্ছে নেহু।
আর নেহু সাপ নেহু,
আমি নেহুল কি যেন বলে, নেউল, নেউল, আমি নেউল শুনেছি, এই যে নেহু, এই জন্য নেহুর পাশে থাকিস না, কামড়ে দেবি।
সাপ নেহু নয়,
ও কাটতে কুকুরি, বাবা বাবা, দিন দুপুরে ওরা আর ঘুম পাড়াতে হবে না ধেরে টারে।
কমোডো ড্রাগন।
এটা কি পড়ছে? হ্যাঁ
দেখো চিনু কিন্তু সব করে পড়াশোনা বাদ দিয়ে,
হ্যাঁ,
দেখো বইটা পড়ে আছে।
এক বিন্দু পড়াশোনা করে না, এক বিন্দু না।
ওঠো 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 ওঠো।
এই সারাক্ষণ এরকম বই নেয় আর এরকম বসে থাকে।
সবাই দেখছে।
কারণ মা আমাকে কিচ্ছু পড়ায় না, ওই জন্য।
আমি কিছু পড়াতে চাই না ওকে, ওকে আমি ভ্যান, তোমরা কেউ থাকলে ভালো ভ্যান আমাকে পাঠিয়ে দাও তো,
আর আমাকে ওপর পাঠিয়ে দাও,
চিনুকে একটা ভ্যান কিনে দেবো, সবজি বিক্রি করবে, সবজির সাপ্লাই বন্দনা দিয়ে দেবে, বন্দনা দিদের গ্রামে।
আর আর আমাকে ওপরে পাঠিয়ে দিও।
বৃষ্টি হয়েছে নাকি কালকে?
না গো নেহু,
ইস, নাকের জল পড়েছে।
নাকের জল ফেলছে, এই দেখো নাকের জল, এই যে এই যে এই যে এই যে নাকের জল।
নাকের জলেই তো সুস্থ। ইয়ে রাম, ওখানে নাকের জল পড়েছে তোর। তাহলে নেহুদা বন্দনাদি খুব খুশি।
ওঠো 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 ওঠো।
মাম্মা শিকড়ি কুড়ি শিকড়ি কুড়ি।
লাগছে কিন্তু মারবে বলে।
তো এই আমাদের বাড়িতে সাপ আর নেহুর গল্প কিন্তু তোমরা শুনো, কারণ এরকম আমরা নেহুল শুনেছি কিন্তু নেহু শুনিনি, হতে পারে অন্য কোনো জীব। হ্যাঁ নেহু।
ওই যে
তো এই যে উঠে গেল, উঠে এই যে
শুনতে এসছে।
মোশন চেঞ্জ।
Pradesh and
দেখো
Assam, Dispur,
WhatsApp WhatsApp বাড়ি,
লেখ না, এ পড় না বাবা।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ বাড়ি,
Arunachal Pradesh,
তোকে নেহুর মধ্যেই লাগছে সানি।
হাই নেহু।
Arunachal Pradesh,
যাই হোক চলো, সব ঘুম দিয়ে উঠলে এবার যদি পড়তে বসে দয়া করে আমার উপরে, কারণ ওরা পড়াশোনা করলে আমার উপরই দয়া হয়, ওদের কোনো দয়া হয় না।
আরে নেহু তো হাঁটবে না, ও তো
Uttar Pradesh,
না না সেটা তো নেহুল করে, এখন নেহুরা কিভাবে হাঁটে জানি না, ওরা দুপাই মনে হয়।
Bihar,
বন্দনাদি খুব খুশি হয়েছে এই নামটা শুনে, চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে, হাসতে হাসতে।
মা পাটনা হচ্ছে এই বিহার।
হ্যাঁ চিনু কিন্তু কালকে খুব সুন্দর একটা ওয়ার্ড বার করেছে, তোমাদের বলছি। এখানে বলেছে যে হরিয়ানা, হুম হরিয়ানা, তো হরিয়ানার যেটা ক্যাপিটাল সেটা চণ্ডীগড়, তাই তো? তো চিনু দুবার মিস্টেক করেছে, একবার ও বলেছে যে চণ্ডীগড়, ঠিক আছে, একবার ও বলেছে চণ্ডীগড়। হ্যাঁ তো আমি ওকে বোঝালাম চড্ডি তো তুই পড়ে আছিস, তাহলে চণ্ডীগড় কি করে হয়? আচ্ছা তারপরে বললো ও আচ্ছা চণ্ডীগড়। আচ্ছা পরক্ষণে আবার জিজ্ঞাসা করেছি যে হরিয়ানা, তখন ও বলছে ঝঙ্গিগড়। আমি বললাম তুই তো দেখি।
মেয়েটা আমাকে যে অপমান করলা সেটার পর কি আমি খুশিতে নাচবো বলো?
তো এই এখন হয়েছে ব্রেকফাস্টে ফুলকো লুচি, আর এখানে এই যে আলুর চচ্চড়ি।
ধুর আপু, মন খারাপ করো না, রাগ দেখলে এমন।
ওই যে সানি তো লুচি খায় না, ওর পরোটা।
আর শুনলাম ভাইয়া নাকি
আর এই যে চিনুর আবার ফুলকো না হলে সেই লুচি আবার চলে না।
ছোটবেলার কথা আলাদা, এখন তো দেখছি তোমার ভাইয়া বড় হয়েও একই রকম বান্দরই আছে।
বাবা, এই যে আমাদের ফুলকো ফুলকো লুচি।
আপু, রাগ না অভিমান আমার।
হ্যালো বন্ধুরা, জাস্ট স্নান করে বেরোলাম। মাথাটা ধরে আছে জানি না কেন, ঘুম তো কাল রাত্রে হলো, তারপরেও কেমন একটা মানে সেই আর ড্রাউজিনেস থাকে না সেরকম চলছে, মানে তন্দ্রা মতো, যেমন হচ্ছে পড়লেই শুয়ে যাবো এরকম একটা ব্যাপার। জাস্ট স্নান করে এসে বসলাম। আজকে রান্না বলতে বন্দাদি একটুকে দিয়ে চিকেন আনিয়েছি আর পুঁই শাক নিয়ে এসেছি, তো পুঁই শাকের চচ্চড়ি হবে, চিকেন হবে। আর সকালবেলা তো তোমরা দেখলি ব্রেকফাস্টে লুচি আর আলুর তরকারি ছিল, তো ওটা খাওয়া হয়ে গেছে। একটু দেরি করে খাওয়া হলো বলে রান্নাটাও আমি বন্দাদিকে বললাম তুমি কেটে কুটে রেখে দাও, তারপর আমি চাপাচ্ছি। স্নান করে আসলাম, যাই পুজোটা দিয়ে আসবো। ওদিকে দুটোকে পড়তে বসিয়েছিলাম, দুজনের মোটামুটি ম্যামেদের পড়া কমপ্লিট করে নিয়ে ওই খেলো, খেয়ে একটুখানি এখন মোবাইল নিয়ে বসেছে। হুম, করে টোরে নিয়ে এখন আমি একটু বসলাম। ফাঁকা সময় পাওয়া খুব মুশকিল হয়ে যায় জানো তো, তাও বন্দনাদি থাকলে আমার একটুখানি রক্ষে, মানে ও থাকলে পরে আমার অনেকটা মানে হেল্প হয়ে যায়। কাল রাতে যাইনি বাড়িতে, কাল ছিল, চিনু বায়না করছিলো তো কালকে ছিল। তো এই হলো ব্যাপার। তো চলো বাকি যখন আবার রান্না চাপাবো তখন তোমাদের সামনে আসছি। তো রান্নাঘরে এসে গেছি, উচ্ছে কুমড়ো ভাজা প্রায় শেষ, নামাবো। আর মাংসের মশলা রেডি করে রেখেছি, দেখাচ্ছি তোমাদেরকে। ভাবলাম একটুখানি আর একটু কমাও কমাও কমাও, ব্যাস। ভাবলাম যে কুচিনাটা অফ করবো, বড্ড কানের সামনে আওয়াজ হয়। এই এই উচ্ছে কুমড়ো ভাজার ওই ঝাঁঝে এরকম করে আমার কাশি উঠলো। না, কাশি হওয়ার থেকে তো ভাই নাকে ঝাঁঝ যাবে না, সেটা বেশি ভালো না। দাঁড়াও দেখাই, আজকে একদম অল্প তেলে ভেজেছি দেখো। তো দেখো এই যে একদম নামকা বাস্তে তেল, দেখতেই পাবে না তেল। দেখো দেখেছ? আমি বাবা আবার লোকের নামে মিথ্যা কথা বলতে পারি না যে অন্য লোকেরা খুব রিচ খায় তো, সেই জন্য বাবা আমি আবার আলাদা করে রান্না করি। আর এই যে চিকেনটা বানাদি ভালো করে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে, এখানে সরঞ্জাম, আর এই যে মশলা করে রেখে দিয়েছি।
আরে আমার ভাত হয়
আর বানাদি ওই চাল ধুচ্ছে, চাল ধুয়ে এবার বসাবে। দেখেছো এই যে এই হচ্ছে, এই যে এই প্রচণ্ড ফোড়নে শুকনো লঙ্কার সর্ষে দিয়েছি, ব্যাস ওতে আমার একবারে হয়ে যাচ্ছে একবারে। যাই হোক, আকাশে তো প্রচণ্ড পরিমাণে কড়া রোদ, এই নাকি বৃষ্টি হবে বাবা, কবে যে বৃষ্টি হবে ভাল লাগছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কতক্ষণ এসিতে থাকবে বলো তো? কাজের জন্য তো বাইরে তো বেরোতে হচ্ছে। বন্দনাদি বেচারি দেখো বেচারি বেচারি ভালো করে ভাজবো।
দেখে কি করবে ও?
তোমাদের কার কার বাচ্চারা তেতো খেতে চায় না? আমার বাচ্চারা তো খুবই ভালো, উচ্ছে কুমড়ো খেয়ে একবারে উল্টে যায়।
সিরাটা হচ্ছে বন্ধ করে দিলাম।
শেষ হলো তাই তো বন্ধ করলাম, তো তুমি দাঁড়িয়েছিলে নাকি?
তার শেষ হলো, দেখলো তো কি হলো।
শেষ হয়ে গেল, ও মহা সমস্যা।
রোজ আজ বাম্পার দিয়েছে বন্ধ।
তো জাস্ট খাওয়া দাওয়া সেরে এসে এই শুলাম, ওরা আগে খেয়ে নিয়েছে, তো এরপরে তো বেরোনোর টাইম হয়ে যাচ্ছে, যাবে ফুটবলে। ওভার রিয়াকশন যদি দেখতে হয়, ওভার অ্যাক্টিং যদি দেখতে হয়, চিনুকে দেখো তুমি কতটা নাটক ও করতে পারে।
তো চিকেনের যে আইটেমটা রান্না করলাম শেয়ার করবো ভুলেই গেছি। বললাম না আমি খাওয়ার সময় আর দেখাতে ভুলে যাই, এটাই আমার একটা বাজে অভ্যাস। যাই হোক, খারাপ হয়নি, ভালোই হয়েছিল। সব দিয়ে বসিয়ে দিয়ে আমি তো এই ঘরে চলে এসেছিলাম ওই চ্যানেলের জন্য ভিডিও করার জন্য। তো বর্ণাদি বাকিটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়েছে, সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে খালি কষিয়েছে বর্ণাদি। এই হলো ব্যাপার, ওদেরকে নিয়ে যাবে মাঠে, বর্ণাদি দিয়ে বেরিয়ে যাবে, আমি তারপরে ছুটির সময় আনতে যাবো। ইউজুয়াল কালকে রাত্রে ব্লগ শেষ করতে ভুলে গেছি, তো এখন মনে পড়লো আরে আমি তো ব্লগই শেষ করিনি, দেখেছো তো? এই হচ্ছে আমার প্রবলেম। তো যাই হোক, যতটুকু আমি হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, ততটুকুই তোমাদের কাছে দিলাম। হুম, আবার আজকেরটা শ্যুট করব, নিয়ে কালকে আবার তোমাদের দেবো, ঠিক আছে? চলো, যতটুকু দিলাম ততটুকুই তোমরা ভালোবেসে দেখো, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।